বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন। আর বোন তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নেক্সট ভিডিও লইয়া আইলাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কেন আজকে ফুলের বাগান কিলা লুক আফটার করইব ভাই বোন দেখতে থাকো। আর বইনে আজকে বাইয়ে বইনে আমরা দুজনে গাছ বাসমো আর কিতা কিতা করি গাছও দেখাইমো। আর ফান কচুর গাছ আজকে কিলাখান রই মাটির দেই দেখবা ইনশাল্লাহ। তো দেখতে থাকো, দেরি না করি আজকে ক্লিনিংও লাগি যাই। আর অলরেডি আমার হাজব্যান্ড ক্লিনিংও লাগিয়ে আসছেন। তো আমি তান্ডে গাছ বাসাত স্পেশালি সাত দিমো। আর ফান কচুরও আত আরও একটা গাছ দেখানি, মাশাল্লাহ মাশাল্লাহ অত সুন্দর অদকা। তো একটা যে ফের বান্ধে, ফের বলতে মানে সাইরও খান্দা তার অত সুন্দর হয়, বড় হয় খালি। তো এটা তাই কুলি কুলি নিয়া মানে ছুটাই ছুটাই আর ওখানে গাছ রোয়া যায়। আর আর দেখাইলাম কেনা লিলি আছে, সব জাতর এই বাগানও সব জাতর ফুল পাইবা, বাংলাদেশি খোলা গাছও পাইবা। তো আজকে বাংলাদেশি খোলা গাছের আপডেট দিলেই কত বড় হয়েছে দেখাই। ও দেখো কত বড় হয়েছে মাশাল্লাহ দয়টা। আর ও আর তিন গেছা গাছ। আর এখানে তাই কিতা রইরা দেখাই, এখন কিতা রইরা আজকে
তো
ফুল। ও দেখো তানোর সম্পদ কোনোটা তান্ডে বাদ দেন না। অত ছোটো ছোটো টপের মাঝে আছিল কিন্তু তাই ফালাইরা না, তাই না কোনো গুণ রইবা। হুম দেখা কোনা রইবা। হ্যাঁ দেখছি
No, get down. Vamos.
ইয়ালা উল্টিয়া পড়লে তো টপ ভাঙ্গিলিবে যে ইনস টপ ভাঙতে না খদর লত ভাঙ্গি বানা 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 দেখ রাইনি ওখান লইতো করি টাইনা লইয়া গেছি কিনো। সুমাইয়া অগ্রে নে আইয়া, সুমাইয়া অগ্রে নে আইয়া। ও সোনার মাইয়ে গো চাই ইটা করবাই। ওকে গুড বয়। ও না এখানটা আছে দাদি মাপবো রইলে নি দেখাইলে না তো তাই ওখানে রইলাই গুণ অত ছোট বাচ্চা দেখাও যান না তুমি রইছো জেনে। তো রইলা ইলা তাই নি সুন্দর করি ছোটো মোটো গাছও যে উঁচা তাইন পানি দিলা তাইন তো পানিও দিলে ইলা সুন্দর করি। তাইন আর একটা রইছেন, আর একটা তো পানি দিলা। আর কেনর খিতা একটা মুখ একটা আমার ফুয়া খুললে ফেলাচ্ছে লিডিকটা বাঙ্গিয়া। তো যারা ফুল বালা পাইন রইবা, সব জাতে ফুল দেখবা খুব সুন্দর লাগে। যে সময় মে জুন আইয়ে জুলাই আইয়ে খুব সুন্দর ফুল ফুটে। দেখো প্রত্যেকটা ফুল আমরা কত সুন্দর করে ফুটে। ফুলের গাছটা অত ছোটো রইছিলাম, এখন পঞ্চাশ ফেনি মনে হয় আনছিলাম ওয়ান নাইনটি নাইন না টু নাইনটি নাইন দি। এখন দেখলানি মার্শাল্লাহ কত বড় হয়েছে, খুব সুন্দর ফুল দে।
তো আমি আইলাম বাই বই নাই ঘাস বাসাত ফুলের বাগানও। তো দেখো কতদিন ভেজিটেবল লুক আফটার করছি, আর এখন আমি ফুলের বাগান রে সুন্দর করে ক্লিন করিয়া ঘাস বাছিয়া দিব। দেখো এখানে ফুল ফুল আইনা আমি রইছি এগুন। তখন তাই বেশি ফেলাইলে আমার কাছে লাগে বেটার, বা টু মাচ হয়ে যায় কি। আগে তোলা লাগে, ফেব্রুয়ারি তো লাগান তোলা লাগে। বালা ফুল যদি সুন্দর ফুল পাইতে হয় না আগুয়া নাকি রইলা, তো টাইম মতো সিজন মতো পাইলা। ঘাস দেখলেন কত গেছে বাঁচলাম। আর এখন উঠে আমি সুন্দর করে রাখি দিব। আমি পানিত ভিজাইয়া আর গাছও দিব আর কি দুই তিন দিন ভিজবো, চার পাঁচ দিন। আর এখন ওগুন বাসাত লাগিয়ে দিলাম। ও দেখো এই বাজুত কত গাছ। তো আমি এগুন রাখতাম না ও ফুলের গাছ, বাট চেক করবো আমি গুগল গিয়া চেক করিয়া দেখবো এগুন কি জাত ফুলের গাছ। যদি ফুলের গাছ হয় তো এগুলো আমি রাখি দিব। আর এখন আর কি তুললাম না তো সুত্রা, তো গ্লাভ লাগাইয়া বি কেয়ারফুল পাইবেন সুত্রা তুলবা। ওদক আমরা থোড়া বার চাই যে গাছ বড় হইতো তো আমরা লাগি ইজি। ওদক কত সুন্দর হয়েছে, বেশি ছোটো ছোটো হেরান হয়ে যায় আর ক্লিন হয় না, ছুটি ছুটি আইয়ে। কত সুন্দর হইল। এখন আমি দেখো ওই সাইড আমি সুন্দর করিয়া দিলাম। ও দেখো কত বাধা দেখা। আমি একটু ভিতরে হামাই গিয়া সুন্দর করে তারে ক্লিন করিয়া দিব। ও দেখো কত দেখানি গাছ হয়েছে গেছে। এখন আওয়াজও দিলাইলাম সুন্দর করে ক্লিন করিয়া। হারিতে আমার ফ্রেন্ডে দিছিল ফুলের গাছ, তো সারা গার্ডেন ওতাইন লাগাই দিলে মনে হয় ডাল ভাঙ্গি ভাঙ্গি আইন নিছে না নি। ও লাগি তো হই না এলো কি দেখান ভিতরে ভিতরে দেখানি পাইবি নেন কিলা গাছ হয়েছে। তো কমফোর্টেবল গ্লাভ লাগাইবা, লাগাইয়া আর ফুলের গাছের ভিতর সুন্দর করে ক্লিন করবা গাছ। ও দরকার কোনটা মারি তুলিলে খুব সুন্দর হয়। আর একটু বড় হইলে গাছ ক্লিন করবা একদম ইজি। দেখো এই সাইড সারা কতটা সুন্দর করে আমি ক্লিন করলাম বইনে। ওই একটা পাতা তানোর সম্পদ ওখানে আমি ভাঙ্গি দিয়েছি, সরি ক্যামেরার সামনে হইরাও হতে ইচ্ছকে হইতে নেই, তাই মাফ দিতে নাই। দেখলাম ভাই বোনে। ওখানে আমি আইলাম আর সাইডে দি লাগিয়ে গেলাম সুন্দর করে।
আসলে গার্ডেনিং করতে ভালো লাগে যদি টাইম মিলে, টাইম থাকলে ঠিক আছে, আমরা শরীরে লাগিও ভালো। আর এখানে দেখো সুন্দর করে আমি এই সাইডে ও দেখো কত গাছ দেখায় ক্লিন করিলাম। আর একটু ছোটো ছোটো যেটা গাছ একটু মাটির পাই দি নখ হারাইয়া হলে আঙ্গুল হারাইয়া আর একটু ট্রাই করবা লইতা করি, তো আর কয়েকদিন যাইব তার জ্বর উঠতে উঠতে। দেখো ফেন্সর তল থাকি নলা সুন্দর করে সাইডের আনবা, তো দেখবা ক্লিন থাকে। আর ফেন্সর সাইডে দিয়ে গাছ হইতে নাই বেশি। আমি জবারও ক্লিন করি অথবা ট্রাই করি যে নিচর গাছ ফেন্সর সাইডের তলর গাছ ক্লিন করবা লাগে। তো দেখো ভাই বোন কত গাছ। এখন একবারে বাগানের লাস্টে দিয়েছি, লাইক ফুলের বাগান যতক্ষণ আছে ততক্ষণ নিয়ারলি শেষ। অফ ক্যামেরায় সব করিলাম আর আমার ভাই বোনের লগেও তোরা শেয়ার করিলাম যে কিলা এখন আমরা খেজমত করি বাগানের কিলা গাছ বাসি। আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর ওয়েদার, লাইক শান্তি মতো আর কি গাছ বাঁচলাম।
ইয়া, একটা গাছ মরিয়া বাঁচি গেছে তো। লোক।
বাঁচি গেছে, ও ও একটা বাঁচি গেছে, একটা না নি ওটার কথা কই জানি তারে আরো থোড়া যত্ন করি।
হুম।
তো শেষ পাইবে না আমার গাছ বাসা, আর থুরা আরো তাইন বাঁচি লিবা। এখন আমার ও থুরা রয়েছে, আমি ও সাইডেরও থুরা রয়েছে ও মাথা বাইদি মুড়া পর্যন্ত তুলার এখান এই সাইডের এখানে অত সুন্দর ফুল ফুটছে। তো যে কোনো সময় গার্ডেনের ফুলের গাছ রইতে হইলে বাই বিনান একটা আইডিয়া দিলাম, সাইডে দি রইবা ছোটো ছোটো যেগুন বাট্টি ফুল আর লম্বা কিন্তু হইবা ও সাইডে, তো গার্ডেনও সুন্দর বাড়াইব আর ফুলও দেখা যাইব খুব সুন্দর। তো আমরা সাইডে দিও লাগাইছি যেগুন ফুল ছোটো ছোটো ফুটে সুন্দর। তো এইগুলো আমার লাইক আজকের গার্ডেনের গাছ ক্লিনিং। আর এখন আমরা ফান কচু রইমু, তো দেখাইমু বইনে কিলা মাটিত রই ফান কচু। তো দেখতে থাকো বনির ভিডিও, একটা লাইক কষ্ট করে দিবা, ফুল ওয়াচ করবা। আর চলো আমার লগে গাছ পাচাও দেখো শেষ সমাপ্তি গাছ পাচা মাতেও বেড়া লাগি যার।
ওখানে আইলাম আমরা পান কচুর তো দেখো এখন হোল করা ওর একটা গাত কুদইব সুন্দর করে পান কচুর লাগিয়ে। আরও দেখো পান কচু মাশাআল্লাহ দেখানি বাই বিনেন চিন্তাও করতে পারত না যে অত সুন্দর পান কচু হয় লন্ডন। তো আমার ঘরের ভিতরেও আগের ও হয়েছে খুব সুন্দর আছে পান কচু, বড় বড় হয়ে গেছে এইগুন, আর ওগুন রাখলাম। আর আসলে গরও সুন্দর লাগে পান কচু টেবিলের উপরে তুইলে খুব সুন্দর লাগে, ডাইনিং রুমও সিটিং রুমও। তখন আমরা বেদি গাত দুই যার তখন আমরা তোরা গুফর দিমু, তো গুফরই কেন দেওয়া আর তখন তো যারাও রইবা তোরা গুফর দিবা দিবা তোরা মাটি দিবা, তো আমরা খালি গুফরও দিলাম। তো এখন আমরা পান কচুরি সুন্দর করে ফটোর সাইড পালাইলে ডুলাইয়া মুভ করিয়া, আর এখনও দেখো কতটা সতেজ দেখানি। তো গাছ হেলতিও নৌ বুঝলিবা যে গাছের জোর দেখিয়া। তো দেখো আমরা এখন মাটির দিলাইরাম সুন্দর করে। তো দিলে না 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 তোরা নিচে দিয়ে গেলে জোর ছাড়বো।
দিতে নাই দিতে
তো ট্রাই করবা গাছের জোর যতক্ষণ বাওয়াইলো তখন নিচে দিয়ে দিতা, তো জোরও ছাড়বো ডেমও ছাড়বো। তো এখন আমরা বালাইলে মাটি দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম।
কথা তোরা মাটি দে।
তো এখন তাই মাটি আন লাগিয়া বস্তার মাটি তো দিলাইলাম এখন বস্তার মাটি সুন্দর করে। আর একটা আমার রইতাম না একটা, এটা আমার চাষির লাগি, চাষিরে দিতাম গাছ একটা পান কচুর। তো সবরে দিলে একটা একটা আসলে ভালো লাগে। তো একটা পান কচু আমার চাষিরে দিলাম, আর একটা রইলাম মাটি, তার আর একটা ওখানে দেখাইছিলাম আগে মাটিত রইছি। তো এইগুলো আমরা পান কচুর হওয়া। আর আজকের ভিডিও বাই বইনেন ওখানেও শেষ করিলাম, বইনের গার্ডেন লুক আফটার করলাম, ফুলের গার্ডেন। তো কিলাখান হইল আমার হাজবেন্ডের ফুলের বাগান, শখর বাগান। বাই বোনেন যারাও দেখবা একটা রিকোয়েস্ট রইল, সুন্দর করে একটা লাইক দিবা, কমেন্ট করবা, ফুল ওয়াচ করবা ভিডিওটা, আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে আবারও কইরাম শেয়ার করবা, ইনশাল্লাহ তারাও দেখবার সুযোগ পাইলিবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমরা দেওয়াই গেল ফানি, আর এখন তাই ভিডিও থাকিন বিদায় লইলিবা, বিদায় লইলা তুমি
আসসালামু আলাইকুম।
তাই বিদায় লইলিছেন। বাই বাই নেন, সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ।